আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর হচ্ছে উঠতে শিখে গেছে। তো এই কবুতরটি আজকে হচ্ছে বাইরে নিয়ে যাব, হালকা হালকা উঠছে সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমার হচ্ছে যে দুইটা কবুতর নিয়ে এসেছিলাম ওই দুইটাও কিন্তু দেখাবো, ওই দুইটা খাওয়ানোর সময় একটু দেখাবো। আর টোটালি হচ্ছে আজকে এর দুটো হবে। তো কবুতরটি কত সুন্দর আপনাদেরকে এটাই দেখাবো। তো আপনারা দেখুন, এটা কিন্তু সিরাজি কবুতরের বাচ্চা। তো এটা হচ্ছে কাটা নিছি, তো মোটরসাইকেলে তো সিরাজি কবুতর উঠতে পারবে না, অনেক ভারী বিদায়। তো আমি হচ্ছে এটা হচ্ছে কোরাস তুলে নিয়েছি। তো কবুতর দুটো দেখেন, অনেক ভালো জাতের কবুতর। কবুতর দুটো অনেক কিন্তু অ্যাক্টিভ, এরকম অ্যাক্টিভ কবুতর নিতে হবে। তো আমি এটা এখনই খাওয়াবো, আপনারা এটাই দেখুন। তো দেখেন কবুতরটি কত ছোট নিয়েছিলাম, আপনারা অবশ্য দেখেছেন। তো এইবারে কিন্তু এটা অনেক ট্রেনিং দেওয়ার মতো হয়ে গেছে। আমি কিন্তু অনেকবার আপনাদেরকে দেখাইছি কিভাবে আমি ট্রেনিং দিই, তার পরবর্তী আমি এটা দেখাবো। এই দেখেন, আয় আয় আয়। তো আমি হচ্ছে এই একবারে কিন্তু দুইটা খাতে দেবো, দুইটা খাতে দিয়ে রেখে দিয়ে ওইটা নিয়ে যাব। তো আপনারা এইটাই দেখুন, আমি হচ্ছে এটা কিভাবে খাওয়াই আর খাওয়ার শেষে আমি কিভাবে রেখে দিই এটা আপনাদেরকে দেখাবো। আর কোন জায়গায় রাখি। আয় আয়।
আরে মুন্না, এটা একা একা খুঁটে খাচ্ছে, এটা কিন্তু একা একা খাচ্ছে। এখনো কিন্তু এদের কিন্তু এখনো পেট ভরি নাই। তো এটা হচ্ছে আমি এসে আবার খাওয়াবো। তো ওই কবুতরটা নিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এটা করছি, তাড়াতাড়ি আমি রেখে দিচ্ছি। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সৌন্দর্যটা দেখুন, অনেক কিন্তু সুন্দর। এমন কবুতর কিন্তু অনেক দেখা যায় না এখন। তো কবুতরটি হচ্ছে মানে জোড়া দিয়ে হচ্ছে তোলা, অনেক সুন্দর কবুতর এটা। তো আমি এখন এটা থুয়ে ডাকবো, দেখি আমার কাছে আসে কিনা। আয় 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 আয়। তো একবার আইসে আমি আবার থুই দিছি, আমার হাতের পরে আসেনি বিধায় আমি আবার খাতে দিইনি ছোলা। এবার আমি খাতে দেবো, আমার কাছে আসলে পরে। আয় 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 আয়। এ দেখেন ও আমার কাছে উড়ে চলে এসে। এবার কিন্তু খাওয়াবো। তো আপনাদের কাছে না আসলে আপনারা খাতে দিবেন না, আসলে তো খাতে দিবেন এভাবে। দেখেন আমি কীভাবে খাওয়াই, আসলে তো খাতে দিবেন। এ দেখেন আমি খাওয়ালাম, খাওয়াই আবার থুয়ে দেবো। আর কিন্তু টোটালি আর কোনো নিচে থোয়া যাবে না, এখনই কিন্তু এটা কিন্তু ওপরেই থুতে হবে। এটা ওপরে থুই দিয়ে তারপরে হচ্ছে ডাকতে হবে। এখন আর টোটালি মনে করেন যে আগের মতো যে যেমনভাবে আপনি হচ্ছে রেগে রেগে ডাকছিলেন এক ভাব, ওরকম কিন্তু রাখা যাবে না। তো এক দুবার আপনি রাখতে পারেন, এক দুবার রাখতে পারেন, হয়তো পানি খাওয়ানোর সময় কিংবা হচ্ছে একটু ডেকে একটু সামনে ডাকলেন অভ্যেসটা রাখার জন্য। তাছাড়া টোটালি আর কোনো না। এবার শুধু ওপরে থুতে হবে আর ডাকতে হবে। আয় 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 আয়। এটা নিচে লেগে গেল, নিচে আসলে কিন্তু খাতে দেওয়া যাবে না। তো আমি আরেকটা ট্রেনিং আপনাদেরকে দেখাই দেবো, সেটা আমি হচ্ছে বাইরে গিয়ে দেখাবো। এখন তো এই পর্যন্তই ভিডিও। তো বাইরে গিয়ে আমি দেখাবো হচ্ছে থুই দিলে কিভাবে আপনার কাছে আসবে, ও বসবে কিভাবে, সেটাই আপনি বোঝানোর চেষ্টা করবো আপনাদের। আমি কিন্তু হচ্ছে যে মাঠে চলে আসি, তো মাঠে এসে হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে বলছি যে কবুতরটি হচ্ছে কিভাবে আপনার হাতে আসবে, এই ট্রেনিংটা কিভাবে আপনি দিবেন। তো আমি হচ্ছে আপনাদের কাছে দেখাই, আপনারা দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা শিখতে পারবেন আর কবুতরটি করতে পারবেন, শিকারি কবুতর। তো কথা না বাড়িয়ে আমি এখনই হচ্ছে চলে যাবো লং ভিডিওয়। তো এবার আমি আপনাদেরকে বলি, তো এইখানে ও যে জায়গাটায় ভয় পাবে ঠিক সেই জায়গাটায় ও রেখে দিতে হবে। ও হচ্ছে একটু আবডালে রাখলে ও ভয় পাবে, ও সেই সময় উড়ে আসবে, উড়ে আসলে খাতে দেবেন, ও বুঝতে পারবে যে উড়ে এসে আমার কাছে যখন আমি আসবো সেই সময় আমার খাতে দেবে। ও কিন্তু ওই একই কাজই করবে। সেই সময় ভয়ের জায়গা না হলে আপনি ডাকলে ওই সময় কিন্তু চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাই।
ও কিন্তু হাঁটতে হাঁটতে চলে আইছে, ও উড়ে কিন্তু আসেনি, কারণ ওর উড়া অভ্যেস নেই বলে ও হচ্ছে উড়ে আসেনি। তো আমি আর একটু হচ্ছে আরও আপডালে শোয়ার চেষ্টা করবো। আমি কিন্তু থুয়ে আইছি, কবুতর কিন্তু উঠতে পারতেছে না, কারণ হচ্ছে কবুতর হচ্ছে আমি আজকে প্রথমে নিয়ে আইছি। তো কবুতর যখন ছোটোতে বড় হয় ও কিন্তু জানে না ওটা উঠতে পারবে, ও কিন্তু সে বিশ্বাস থাকে না, ও কিন্তু হাঁটতে হাঁটতে আসতেছে। তো আমি হচ্ছে এটা আসছে না, আমি হচ্ছে আপনার এক দুদিন পরে হচ্ছে দেখাই দিতে পারবো, হচ্ছে উড়ে আসবে। কিন্তু এই ট্রেনিংটা ওর রাখতে হবে। আয় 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 pigeon, আয় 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 আয়। মাশাআল্লাহ কিন্তু চলে আসে। আমি কিন্তু আসলেই কিন্তু ভাবিনিও আসবে, আমি আপনার হচ্ছে দুই দিন পরে দেখাচ্ছিলাম। তো কিন্তু এইভাবেই কিন্তু ট্রেনিং দিতে হয়, এইভাবেই কিন্তু কবুতর শিকারি করতে হয়। এটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আরেকটা বার আসলে চেষ্টা করে দেখি একবারে উড়ে আসে। না, উড়ে এখনো আসেনি। তো আমার কাছে আইসে বিদায় আমি ওটা খাতে দিচ্ছি, হেঁটে আসুক আর যেভাবে আসুক আপনার কাছে আসলে আপনি খাতে দিবেন। কিন্তু যে সময় ওপরে রাখবেন, ওপরে রাখার পরে যদি ও হচ্ছে লাফ দিয়ে চলে আসে তাহলে খাতে দেবেন, আর কিংবা যদি লাফ যদি মাটিতে লাফে তাহলে কোনোভাবে খাতে দেবেন না, তাই অভ্যেস খারাপ হয়ে যাবে। কেননা ও মনে করবে যে নিচে লাফলে খাতে দেয়, কিন্তু না, এটা ও হচ্ছে ওখান দেখে দিলে আপনার কাছে আসলে খাতে দেবেন। তো এই পর্যন্ত ভিডিও, আসসালাম।